হরে কৃষ্ণ। 32 রকমের আইটেম। শনি রবিবারে আমাদের বুফে সিস্টেম আছে, আনলিমিটেড ফুড। গদা ভবনের থেকে কুপন, গদা ভবন ঈশ্বরদানে কুপন পাওয়া যাবে, আর ঈশ্বরদানে প্রসাদ পাওয়া যাবে।
ঈশ্বরধাম, তাই তো। নমস্কার প্রভুজি,
হরে কৃষ্ণ।
আপনার এটা কোন ভবন একটু বলুন, আর এখানে খাবার দাবার ফেসিলিটিটা কি আছে?
এটা হলো ঈশ্বরদান ভবন, এটা হলো বুফে সিস্টেম। বুফে সিস্টেম আমাদের মায়াপুরে 400 টাকা থালি।
হুম হুম
এটা মানে আনলিমিটেড খাবার পাওয়া যায়
400 টাকায় আনলিমিটেড খাবার মায়াপুরে, একদম এসিতে বসে, তাই তো?
মায়াপুরে, এসিতে বসে।
এখানে দেখতেই পাচ্ছেন এসিতে বসে রয়েছে। আর এখানে কি কি রয়েছে সবকিছু কিন্তু শেয়ার করছি।
হ্যাঁ,
এরকম থালার মধ্যে কলা পাতা দেওয়া, বুফে সিস্টেম যেহেতু পুরো নিজেকে নিয়ে খেতে হবে একদম।
কলা পাতা দেওয়া আছে, নিয়ে খেতে যেতে হবে।
তো আর কি কি রয়েছে একটু বলতে থাকুন, আমি দেখিয়ে দেবো এক এক করে।
একবার
হুম,
প্রথমে লেবু লঙ্কা আছে এখানে, এখান থেকে শুরু করতে হবে, প্লেট নিতে হবে।
হ্যাঁ, লেবু লঙ্কা, হুম হুম হুম
তারপরে এখানে এটা মেক্সিকান দেবো আমাদের।
মেক্সিকান র্যাপ, এটা হচ্ছে স্টার্টার আইটেম, একদম Mexican wrap starter item.
স্টার্টার,
Tomato ketchup, sweet corn chaat, এগুলো সব স্টার্টার আইটেমের মধ্যে যাচ্ছে, তাই তো?
এই sweet corn chaat স্টার্টারের মধ্যে আছে।
এখানে সাউথ ইন্ডিয়ান ফুডও দেখছি, এখানে চাটনি, হ্যাঁ হ্যাঁ, ধোকলা রয়েছে, পকোড়া, পনির টিক্কা।
সাউথ ইন্ডিয়ান আছে। তারপর চাটনি, তেঁতুলের চাটনি, ধোকলা, পকোড়া, বেগুনি পকোড়া, পনির।
তো দেখান, এটা এটা পকোড়া রয়েছে, এটা কি পনির রয়েছে ভিতরে?
না না, বেগুন, এগ প্ল্যান্ট, বেগুনি পকোড়া, বেগুনি।
আচ্ছা আচ্ছা, বেগুনি, এটা হচ্ছে পনির টিক্কা, মাঞ্চুরিয়ান, আচ্ছা আচ্ছা, মাঞ্চুরিয়ান।
এটা পনির টিক্কা, চাইনিজ আইটেম, মায়াপুর স্পেশাল খিচুড়ি।
আর ওটা খিচুড়ি, মায়াপুরের খিচুড়ি তো মানে স্পেশাল।
হ্যাঁ, স্টার্টার।
এগুলো মানে স্টার্টার রয়েছে, এবার যার যেটা মনে হয় সে সেটা নিতে পারে, যেহেতু আনলিমিটেড বুফে রয়েছে।
হ্যাঁ
তো দামটা কত প্রভুজি?
হ্যাঁ, 400 টাকা।
400 টাকা।
এদিকে মেন করছে চলে আসছে
এরপরে মেন কোর্সে চলে আসছে। হুম হুম মেন কোর্সে বাসমতি রাইস দেখতে পাচ্ছি।
বাসমতি রাইস।
হ্যাঁ,
তারপরে যে ভেজিটেবল কোরমা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্পেশাল পোস্ত, ঝিঙা পোস্ত,
আচ্ছা আচ্ছা,
কোপ্তা,
হুম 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 মানে আমি একটু বলি, প্রচুর ভ্যারাইটিস দেখছি খাবারের রয়েছে, ডাল রয়েছে, হুম,
পনির বাটার মশলা, হ্যাঁ, ভেজিটেবল ডাল, বুন্দি কারি,
আচ্ছা আচ্ছা। এরপরে আসছে,
এর কাট রাইস,
আচ্ছা, যেটা কার্ড রাইস, মানে দই দিয়ে, তাই তো?
দই দিয়ে, দই সাউথ ইন্ডিয়ান ফুড।
এটা একটা সাউথ ইন্ডিয়ান টাইপের। হ্যাঁ,
এখানে সব ধরনের খাবার মিক্স পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, বিদেশি সব ধরনের। যেমন মেক্সিকান একটা মেক্সিকান খাবার, এই ঘি চাপাটি, তারপরে আলু সুজি পুরি, টেস্ট টপিক আলু পুরি সুজি দিয়ে বানানো হয়েছে।
হুম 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 ঘি চাপাটি, মানে আলু সুজি পুরি, বাহ।
প্লেন পরাঠা, হ্যাঁ,
প্লেন পরাঠা, বাহ, প্লেন পরাঠা রয়েছে,
এটা হলো মিক্স স্যালাড, সব ধরনের সবজি মিক্স পাওয়া যায়, corn, sweet corn, green peas, baby corn, সব মিক্স আছে।
মিক্স, হ্যাঁ হ্যাঁ, হুম
মানে এটা রোস্টেড স্যালাড, রোস্টেড এই ধরনের একটা আলু স্যালাড আছে, রোস্টেড, রোস্টেড, হ্যাঁ আলু রয়েছে।
হুম হুম আচ্ছা, ওটা আলু রয়েছে তো? হুম
এটা সতে ভেজিটেবল, এটা গ্রিল ওভেন করা, গ্রিলে পাঁপড়,
হুম এখানে পাঁপড় রয়েছে, মশলা পাঁপড়।
মশলা পাঁপড় আর ফিঙ্গার রোল।
হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে মানে শেষের দিকে আসছি, মানে একদম চাটনি রয়েছে, তাই তো?
শেষের দিকে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্স আচার, গ্রিন চাটনি, তারপরে ম্যাঙ্গো চাটনি,
মিক্স আচার, হুম,
তবে মিষ্টি দই, সুইট রাইস মানে পায়েস, হালুয়া,
হুম হুম
চমচম, ব্রাউনি, আর আমাদের দু ধরনের স্টার মানে ড্রিঙ্কস থাকে।
হুম হুম ড্রিঙ্কস রয়েছে, তাই তো?
আমাদের তিন ধরনের ড্রিঙ্কস থাকে, একটা আমরা টেবিলে সার্ভিস করি, আর দুটো এখান থেকে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, টেবিলে যেটা সার্ভিস করেন ওটা কি?
বাটার মিল্ক,
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে জলজিরা রাইস, পাইনাপেল মজিতো।
জলজিরার পাইনাপেল মজিতো। হ্যাঁ, দেখে খেতেই শেষ।
তো প্রভুজি একটু আসুন। তো এরকম ডাইনিং ক্যাপাসিটি রয়েছে, যেটা হচ্ছে কিন্তু পুরোটাই এসি, তাই তো?
এসি
তো কিভাবে মানুষ এখানে বুক করবে বা আসবে, কবে কবে খোলা থাকছে একটু?
বুক করবে আমাদের ঈশ্বরদান ভবনে যে কাউন্টার আছে ওখান থেকে কুপন নিতে হবে, ঈশ্বরদান ভবন থেকে, আবার গদা গদা কিচেন, গদা কুপন কাউন্টার ওখান থেকে, আর ঈশ্বরদান থেকে।
গদা ভবন থেকেও নেওয়া যাবে, মানে টাইমিংটা কত?
টাইমিং থেকে সকাল 8টা থেকে শুরু, 8টা থেকে
হ্যাঁ, আর এটা এটা স্পেশাল বললেন দুদিন রয়েছে, সানডে স্যাটারডেতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু টুরিস্টরা বেশি আসে।
দুদিন, স্যাটারডে সানডে। হ্যাঁ,
তো অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই স্পেশাল খাবারটা অবশ্যই খাবেন, যেটা রয়েছে 400 টাকায় আনলিমিটেড।
মানে খুবই।
বাচ্চাদের জন্য কি কোনো ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, বাচ্চাদের 250 টাকা করে, 6 বছর 5 বছর
সেটা কত বছর? 5 বছরের নিচে হলে, ওপরে হলে ফুল লাগবে।
250 টাকা, উপরে হলে 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একদম খুব ভালো লাগলো। আর অবশ্যই আমার ভিডিও দেখে যারা আসবেন কমেন্টে কিন্তু লিখবেন, ঠিক আছে? আপনি একটু ইনভাইট করে দিন সবাইকে আসার জন্য।
হরে কৃষ্ণ, সবাই চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।